রাজধানী মিরপুর ১ নম্বর শাহআলীর মাজার ঘিরে প্রধান সড়কের উপরে প্রকাশ্য রাত দিন ফেরি করে বিক্রি হচ্ছে মাদক। দেখে মনে হয় এটা যেন মাদকের হাট। পথচারীরা চলার পথে ক্রয় করছে মাদক, হাত বাড়ায় মিলছে মাদক।
রাজধানী মিরপুর ১ নম্বর শাহআলী থানাধীন শাহআলী মাজারের সামনে প্রধান সড়কের ওপরে রাত দিন ২৪ ঘণ্টা ৮ থেকে ১০ জন নারী পুরুষ ফেরি করে মাদক বিক্রয় করছে। পুলিশের টহল টিম মাজারের গেটে বসে থাকলেও কোনো তৎপরতা তাদের নেই, যার ফলে শাহআলী মাজার ঘিরে গড়ে উঠেছে মাদকের নিরাপদ আস্তানা।
প্রশাসনের নজরদারির না থাকায় বাড়ছে মাদক ব্যবসায়ীদের দাপট। সরেজমিনে দেখা যায়, হজরত শাহআলী মাজারের সামনে মাজার রোডের প্রধান সড়কের ওপরে মাদক বিক্রেতারা ফেরি করে মাদক বিক্রয় করছে। রাস্তা দিয়ে চলাচলরত বিভিন্ন গাড়ির যাত্রী ও ড্রাইভাররা চলতি পথেই গাড়িতে বসেই মাদক ক্রয় করছে। অভিযোগ রয়েছে, অসাধু পুলিশ সদস্যরা নিয়মিত মাসোহারা নেন এখান থেকে। বিনিময়ে বিক্রেতা ও ক্রেতাদের দিকে সুনজর রাখা হয় সর্বক্ষণ।
মাদকের এই হাটের মূল হোতা কুখ্যাত মাদক সম্রাজ্ঞী সুজনী। ক্রাইম ফোকাস টিম গেলেন যুব সমাজ ধ্বংসের কারিগর সুজনীর খোঁজে। খোঁজ ফেলেন তার, কিন্তু দেখা যায় শাহআলী থানার এক পুলিশ সদস্যের সাথে চলছে মাদক সম্রাজ্ঞীর কথোপকথন। একজন মাদক ব্যবসায়ীর সাথে পুলিশের কি সম্পর্ক বুঝতে আর বাকি রইল না। দেখে মনে হলো মাদক সম্রাজ্ঞী সুজনী আছেন পুলিশ প্রোটোকলে।
মাদকের হাট থেকে কিছুদূর দূরে বসে আছেন মাদক সম্রাজ্ঞী সুজনী। সুজনীর সাথে দাঁড়িয়ে কথা বলছেন শাহআলী থানার এক পুলিশ সদস্য। তখন বুঝতে আর বাকি রইল না একজন মাদক কারবারির সাথে পুলিশের কি সম্পর্ক থাকতে পারে। ক্রাইম ফোকাস টিম সুজনীর দিকে এগোতেই পুলিশ সদস্য ও মাদক কারবারি সুজনী বুঝতে পেরে স্থান ত্যাগ করে মাদকের হাটের দিকে চলে গেলেন। তখন ক্রাইম ফোকাস টিম নিরুপায় হয়ে ফিরে এলেন, কারণ স্পটে রয়েছে তাদের সিন্ডিকেট। তারা যে কোনো সময় অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে।
একটা অলির দরবার, এই দরবারের সামনে ওপেনে একদম ফেরি করে যেভাবে বিক্রি হয়, চকলেট বিভিন্ন জিনিস ফেরি করে বিক্রি হয়, ঠিক সেম কায়দায় এই মাদক বিক্রি হচ্ছে। এটা নিয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ আকাশ। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে এরকম একটা পবিত্র জায়গায় যেভাবে ফেরি করে গাঁজা বিক্রি করা হয়, তারপরে ইয়াবা বিক্রি করা হয়, সত্যি এরকম বোধহয় বাংলাদেশের আর কোথাও যে এখানে এই গাঁজা এবং মাদক বিক্রির পিছনে যে এখানে যে প্রশাসন আছে, পুলিশ এবং মাজার কর্তৃপক্ষ সবাই দায়ী মোটামুটি। তো এরা খুব দুঃখজনক, একজন সচেতন নাগরিকের পক্ষ থেকে বলি এটা খুব দুঃখজনক, কারণ এগুলি মেনে নেওয়া যায় না। কারণ একটা দেশ এভাবে ধ্বংস হয়ে যাবে আর একটা পবিত্র স্থান এভাবে অপবিত্র কাজ চলবে, এটা মেনে নেওয়া যায় না। মানে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ বারবারই করার চেষ্টা করছি, কিন্তু শুধু একমাত্র এখানে আমরা যতটুকু দেখি যে প্রশাসনের গাফলতি, এই জন্য এখানে এই অবৈধ কাজগুলি দেদারসে চলতে থাকে।
মাজার কেন্দ্রিক মাদক ব্যবসায়ীরা এতটাই বেপরোয়া তা বলে বোঝানো যাবে না। শুক্রবার জুম্মার নামাজের শেষে মাজারের মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি মাদক সম্রাট শাকিলকে শাহআলী থানার 4 জন দারোগা ও 2 জন কনস্টেবল মিলে আটক করে। মাদক ব্যবসায়ীরা জোটবদ্ধ হয়ে মাদক সম্রাট শাকিলকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে যায়। তবুও পুলিশের জোরালো কোনো ভূমিকা দেখা যায়নি।
২৪শে অক্টোবর শুক্রবার জুম্মার নামাজের পর ওয়ারেন্টভুক্ত আসামি মাজারের কুখ্যাত মাদক সম্রাট শাকিলকে আটক করেন শাহআলী থানার ৪ জন দারোগা ও ২ জন কনস্টেবল। কিন্তু মাজারের মাদক ব্যবসায়ীরা একত্রে জোটবদ্ধ হয়ে পুলিশের নিকট থেকে মাদক সম্রাট শাকিলকে ছিনিয়ে নিয়ে যায়।
এই ওয়ারেন্টে এরা যদি এরকম পাগলামি করে কোন জাকির ভাই, এটা কি কেমন লাগে? এখানে হ্যাঁ, এই যে ময়লা টয়লা দিয়ে দেখেন না, এই যে ভাই এখানে গাটা কেটে যে একবার সিন্ডিকেট একবার পুরা ওই যে ময়লা ছিঁড়ে মারছে গায়ে।
কি করবো জান না কি অবস্থা, নাকি ওই অবস্থায় কেউ রাখতে পারবে?
এই যে এখন মনে করেন যে এখানে মনে করেন যে এতগুলো হাজার হাজার লোক, কেউ কিন্তু আগায় আসে না, কেউ আগায় আসে না, কেউ আগায় আসে না, কিছুই না।
কেউ আগাবে না, এটাই স্বাভাবিক।
তাইলে এখন আমাদেরও একটা ইয়া তো হয়েছে, তাহলে এখানে আমরাও এখন একটা ইয়া না হ্যাঁ,
মাদক ব্যবসায়ী।
সবাই মাদক ব্যবসায়ী। এই যে কর্নারে দাঁড়ায় দাঁড়িয়ে বিক্রি করে, পুলিশ তো দেখে তামাশা দেখতে যাচ্ছে।
ওটা করতেছে, ওটার ওয়ারেন্টের আসামি চলে গেল।
আরে ময়লা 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 স্যার, এখন স্যার ওই মুহূর্তে কিভাবে আগাবে? আপনার রিলেটিভস এর তো ওয়ারেন্ট আছে, সবকিছু ঠিক আছে, বুঝাইলে বোঝানোর কোনো উপায় নেই, নিজের শরীর ইচ্ছা মতো কাটতেছে।
গলা কেটে ফেলতেছে ভাই,
তবুও পুলিশের কোনো ভূমিকা দেখা যায়নি। আবার ওই পুলিশের সামনে মাদক বিক্রয় করছে তারা। এ বিষয়ে শাহআলী থানার officer in charge crime focus টিমকে জানান, বিষয়টি আমার দৃষ্টিগোচরে আসার পর থেকেই মাদক কারবারিদের ধরতে নিয়মিতভাবে অভিযান চালানো হচ্ছে। ইতিমধ্যে মাদকের সাথে যুক্ত অনেকেই আটক হয়েছেন এবং তাদের আইনের আওতায় এনেছি এবং আমাদের অভিযান শাহআলী মাজার এলাকায় সুস্থ ও সুন্দর পরিবেশ ফিরে না আসা পর্যন্ত অব্যাহত থাকবে।
শাহআলী মাজার প্রশাসনের কর্মকর্তা সাইফুল্লাহর সাথে ক্রাইম ফোকাস টিম কথা বলতে গেলে তিনি ক্যামেরা দেখে পালিয়ে যান। পরে তিনি মোবাইল ফোনে জানান, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে।
Crime focus team Shah Ali মাজার প্রশাসন মোহাম্মদ সাইফুল্লাহর সাথে কথা বলতে গেলে তিনি জানান, আমি কিছু না, নিচে দাঁড়িয়ে আছে আরিফ, তার সাথে কথা বলেন। ক্রাইম ফোকাস টিম গেলেন আরিফের নিকট। তখন আরিফ জানান, আমার ঊর্ধ্বতন কর্মকর্তা সাইফুল্লাহ স্যার, আপনারা সাইফুল্লাহ স্যারের সাথে কথা বলেন। আবারও গেলেন সাইফুল্লাহর নিকট। দেখা যায় তিনি অফিস রেখে পালিয়ে গেছেন। পরে মুঠোফোনে কথা বললে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি।
মাজারে কি ম্যানেজারের দায়িত্ব আছেন?
না না, ম্যানেজার তো ম্যানেজার নাই, আমি প্রশাসনিক কর্মকর্তা হিসেবে দায়িত্ব আছি।
আচ্ছা, প্রশাসন কর্মকর্তা হিসেবে। আমি সাইফুল ভাই না?
আমার নাম সাইফুল্লাহ।
সাইফুল্লাহ ভাই, আচ্ছা ওকে।
জি জি বলেন।
এই যে আপনার এই যে মাজার ঘিরে যে কিছু যে মাদক ব্যবসা চলতেছে, এ ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি? কোনো তো পদক্ষেপ দেখছি না, একটু বলবেন যে আদৌ কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আমার অফিসে আসলে পদক্ষেপ কি আছে আমি আপনাকে বলছি, পদক্ষেপ নেওয়া হচ্ছে।
নেওয়া হচ্ছে কিভাবে নিচ্ছেন? মানে এই যে রাস্তার পর তারপরে যে আপনার মাজারের ভিতরে এগুলো কি উভয় নাকি ভিতরে যেগুলো আছে এটা কোনটা নিচ্ছেন?
এখানে উভয় না, মানে কি সমস্ত মাদকের বিষয়ে যথাযথ প্রশাসনকে, ধর্ম মন্ত্রণালয়, ওয়াকফ প্রশাসন, জেলা প্রশাসক, বিভিন্ন থানা, সেনাবাহিনী ক্যাম্প সব জায়গায় চিঠি দেওয়া হবে। এর জন্য চিঠি প্রস্তুত করা হচ্ছে, অল্প সময়ের ভিতরে এটা ব্যবস্থা নেওয়া হবে, কিছুদিনের ভিতরে।
তাইলে কি মাদক সম্রাজ্ঞী সুজনী মাজার ঘিরে মাদক বাণিজ্য করে যাবে? এর কোনো প্রতিকার নেই? প্রশাসন কি কোনো রহস্যজনক কারণে নীরব ভূমিকায়? ক্রাইম ফোকাসের এবারের পর্বে প্রশ্ন জারি রেখে এখানেই বিদায় নিচ্ছি। আজ বিদায় নিলেও ফিরছে আগামী পর্বে নতুন কোনো ফোকাস নিয়ে। সন্দেহ ভেদ করে সত্য নিয়ে হাজির হব খবর বাংলাদেশের সাপ্তাহিক বিশেষ আয়োজন নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত অপেক্ষা করুন।